গুনাহ নিয়ে কবরে গেলে কত আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম আরো কঠিন। আমরা গুনার কথা স্মরণ করিয়া লজ্জা পাইয়া আপনার দরজায় তওবার জন্য আসছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে আর কষ্ট দিব না। এখনো কি তওবা করা যায় না? যে হ্যাঁ, পার্কে পার্কে ঘুরলে মজা, মজা তো নিছো, এখনো কি তওবা করা যায় না? কপাল কি এতই খারাপ হয়ে গেল? আল্লাহর কাছে মনে মনে তওবা করো, হে মালিক, আমার হায়াতটা কালকে পর্যন্ত আছে জানা নাই, আজকে সুস্থ কালকে অসুস্থ হয়ে যেতে পারি। যদি তওবার নিয়ত থাকে, আমার আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, জীবনে তো কম গুনাহ করি নাই, মনের আশা পুরাইয়া কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপর্দায় চললাম, কত পার্কে পার্কে ঘুরলাম, আর কত আজকে থেকে তওবা করতেছি, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, আলেম ওলামার দোয়া নিয়া নবীর আদর্শে চলবো। রহমতের নবী আইসা প্রেসক্রিপশন দেওয়া মাত্র, মাছ ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না রে বাবা? তুমি কি মনে মনে ভাবছো হুজুরেরা মিথ্যা বলে, কোরআন হাদিস মিথ্যা? একটা প্রমাণ দে, এখন দাড়ি কেটে ফেলবো আল্লাহর কসম, এখন টুপি ফালায় দিব, কোরআন শরীফ জ্বালায় দিব। কারণ যেই কোরআনে ভুল থাকবে তার মানে আল্লাহও ভুল, ইসলামও ভুল। কিন্তু ভুল বের করতে পারবা? তুমি কে? তোমার থেকে বড় বড় অপচেষ্টা করিয়াও ব্যর্থ হয়েছে, কেউ কালেমাওয়ালা হয়ে গেছে। আমার আল্লাহর কোরআনে কোনো ভুল নাই, ওই কোরআন সত্য, যা বয়ান করছেন তাও সত্য। ও আম্মা জানেরা, আপনার মতো কত মা বোন এই এলাকায় এখনো আছে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শ ডাক্তার বানাবার মেহনত করে, মোবাইলে সময় নষ্ট করে না। ও আম্মা জান, আপনারা কেন পারবেন না? আপনারা নবী না হলেও নবীদের মায়ের মতো দামি, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো আপনারা মা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতোই তো আপনারা মা, হাফেজে কোরআনের মা, আলেমদের মা। আপনি যদি একটা আদর্শ ডাক্তার বানায় যান, কপাল ধন্য। এরে আম্মা যান, আপনি পর্দা রক্ষা করে চলবেন, আপনার স্বামী কত খুশি হবে। আপনি কারো সাথে মোবাইলে কথা বলবেন না, আপনার সন্তানরা খুশি থাকবে, আপনার স্বামীও খুশি থাকবে। স্বামীর মাল হেফাজত করবেন, নষ্ট করবেন না, কারণ স্বামীর সম্পদ আপনারই। স্বামী মারা গেলে সব আপনাকেই দেখতে হবে, মালিক আপনিই হয়ে যাবেন। প্রত্যেকটা যুবক ছেলে সন্তান যদি চিন্তা করত বাবায় মরে গেলে সম্পদ তো সব আমার হয়ে যাবে, তাহলে কোনো সন্তান টাকা মোবাইলে গুনার পথে ব্যয় করত না।
বাবার টাকা পয়সা গুনার পথে ব্যয় করো, এখনো সময় আছে তওবা করো, রহমতের নবীর আদর্শের মালা গলায় পরো। নবীকে দেখে কত আল্লাহর বান্দা কালেমাওয়ালা হলো। এরে নবীর আশেক, নবীর আদর্শের টুপি পরলাম, দাড়ি রাখলাম, সম্মান তো কমে নাই, না খাইয়াও মরি নাই। কত লোক সার্টিফিকেট পাওয়ার আশায় লেখাপড়া করছে, চাকরি পাবে, আজকে সার্টিফিকেট পাই ও চাকরি নাই। ঘুষ না দিলে চাকরি হয় না, ঘুষুদের ভিতরে ঢুকিয়া সব ধ্বংসের পথে। ও আল্লাহর বান্দা, আজকে তুমি মনের ঝাল মিটাইয়া গুনাহ তো কম করো নাই, আরো কি গুনাহ করবা বলো? তোমার হায়াতের গ্যারান্টি কত? করোনায় কত লাশ চলে গেল, ঘুমের বিছানায় কত লাশ। কয়েকদিন আগে দেখো নাই, বিদেশ থেকে আসছে টাকার পাহাড় নিয়া, বাড়ি যা রওনা হইছে বিবি সন্তান, রাস্তার মাঝে সব মইরা গেছে, বেচারা একা বাইচা রইছে। কয়েকদিন আগের ঘটনা, সন্তান মারা গেল, স্ত্রীও মরে গেল, বিদেশ থেকে আসছে কত বুক ভরা আশা নিয়া, কিন্তু ওই বিবি নিয়ে আর ঘর পর্যন্ত যেতে পারে নাই। কিসের বাহাদুরি করো রে বাবা, তোমার মতো যুবক দেখো তাকায় লাশ আর লাশ, ঘুমের বিছানায় কত লাশ। এরে আল্লাহর বান্দা, তারপরেও তো গুনাহ, মনে মনে একটা আশা থাকে, আরে সিনেমা হলে জানি কি মজা, তো মজা তো নিছ, এখনো কি তওবা করা যায় না? যে হ্যাঁ পার্কে পার্কে ঘুরলে মজা, মজা তো নিছো, এখনো কি তওবা করা যায় না? কপাল কি এতই খারাপ হয়ে গেল? আল্লাহর কাছে মনে মনে তওবা করো, হে মালিক, আমার হায়াতটা কালকে পর্যন্ত আছে জানা নাই, ঘুমের মধ্যে মরণ আসতে, আজকে সুস্থ কালকে অসুস্থ হয়ে যেতে পারি। যদি তওবার নিয়ত থাকে, আমার আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, জীবনে তো কম গুনাহ করি নাই, মনের আশা পুরাইয়া কত নামাজ সারলাম, দাড়ি কাটলাম, বেপর্দায় চললাম, কত পার্কে পার্কে ঘুরলাম, আর কত আজকে থেকে তওবা করতেছি, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, আলেম ওলামার দোয়া নিয়ে নবীর আদর্শে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, শিক্ষকের দোয়া নিয়ে চলবো, বেয়াদবি করব না। তওবার নিয়ত যদি অন্তরে নিয়ে তওবা করতে পারো, মুহূর্তের মধ্যে আল্লাহ মাফ করে দিবেন। মরণের চিন্তা করে তওবা করো। বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? মা বোনেরাও তওবা করেন, জীবনে আর বেপর্দায় চলবেন না, আর মোবাইলে সময় নষ্ট করবেন না, সন্তানগুলোকে আদর্শবান বানানোর মেহনত করবেন। তওবা করার মতো যদি অন্তর তৈরি থাকে, ও যুবক বাবা আমার, আল্লাহর কাছে মনে মনে তওবা করো। জীবনটা চলিয়ে গেল, আর কোনোদিন নামাজ বাদ দিতে পারবা না।
মনেরে বুঝাইবা যে তোমার আমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, আমি তুমি কেন পারবো না? এইভাবে যদি মনটাকে বুঝাও, দেখবা দিল ঠিক হয়ে যাবে, লাইনে চলে আসতে পারবা। স্কুলে পড়লেও তোমার আর নামাজ না পড়লে মজা লাগবে না। স্কুল কলেজে পড়িয়েও দেখবা পর্দা না করলে ভালো লাগে না, তেলাওয়াত না করলে ভালো লাগে না। যদি খাঁটি অন্তরে তওবা করার নিয়ত হয়, মুনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. يا رب اغفر لي يا الله المستعان. يا حي يا حليم يا عزيز يا كريم، بحق إياك نعبد وإياك نستعين. اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام.
ওরা দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, এই ময়দানে প্রচন্ড গরমের মধ্যে আপনার কিছু বান্দারা ঘুমের বিছানায় যায় নাই, এত কষ্টের মাঝেও আপনাকে ভুলে নাই। ও আল্লাহ, আপনিও তাদের ভুলিয়েন না। দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজাগুলো খোলা। তাকায় দেখেন আপনার দরওয়াজায় কত আলেমরা হাজির হয়েছে, আপনার রহমতের দরজায় কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাজির। ও আল্লাহ, আপনার দরওয়াজা আমার কলিজার কত যুবক, আয় আল্লাহ, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা হাজির। ও আল্লাহ, কেন আসছে আপনি ভালো জানেন। আমরা সবাই জাহান্নামের আসামি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি। গুনার কারণে আমাদের হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। এই নাপাক অন্তর নিয়ে মরণের বিছানায় যেতে চাই না, গুনাহগার অবস্থায় কবরের বিছানায় শুইতে চাই না। গুনাহ নিয়ে কবরে গেলে কত আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম আরো কঠিন। আমরা গুনার কথা স্মরণ করিয়া লজ্জা পাইয়া আপনার দরজায় তওবার জন্য আসছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে আর কষ্ট দিব না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীর আদর্শ মানিয়া চলবো। আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। লেখাপড়া পরীক্ষার্থী যারা করে তাদেরকে আপনি কামিয়াবি দান করেন। আমার কলিজার যুবকদের মোবাইলের গুনাহ থেকে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, আপনার খাস ওলিদের বন্ধু বানাইয়া দেন। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। মুসলমানের ঈমান আমল ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করেন আল্লাহ। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ।
আমার দেশের যত যুবক যুবতী ভাই বোন বাহিরে প্রবাসে আছে হেফাজত করেন, কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, আমার দেশকে শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। জালেমদের হেদায়াত যদি না থাকে ধ্বংস করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ। দেশ ও জাতিকে জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, চলার পথে হেফাজত করেন আল্লাহ। ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, হালাল বরকতি রিজিক দান করেন, পরমুখাপেক্ষিত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দাম্পত্য জীবন সবার সুখময় করে দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের এক ও নেক বানায় দেন।